আমরা ফ্যাসিবাদের এক দুঃসময় এবং দুঃশাসনের মধ্যে আমরা বাস করছি। এখান থেকে অতিক্রমের জন্য, এখান থেকে পরিত্রাণের জন্য আমাদের একটি অন্যতম প্রেরণা হচ্ছে কাজী নজরুল ইসলাম। আমরা যখন স্লোগান দেই তখন আমাদেরকে প্রেরণা যোগায় কাজী নজরুল ইসলাম। আমরা যখন কারাগারে যাই তখন আমাদেরকে প্রেরণা যোগায় কাজী নজরুল ইসলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা সেখানে শ্রদ্ধা জানিয়েছি, পুষ্পস্তবক অর্পণ করেছি। আমাদের শ্রদ্ধার্ঘ্য যে এই মহান জাতীয় কবি, তিনি সাহিত্যের নানা অঙ্গনে বিচরণ করলেও তিনি মূলত কবি। তিনি তার কবিতা এবং গান আজও এত প্রাসঙ্গিক। আজকের অধিকার হারা, গণতন্ত্র হারা, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, যেখানে কথা বলার স্বাধীনতা নেই, একটি ভয় এবং আতঙ্কের পরিবেশের মধ্যে আমাদের প্রতিদিন অতিবাহিত হচ্ছে, সেখানে যেন আমাদের কাছে এখনও উদ্দীপনার এবং প্রেরণার একটি স্থল হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা যখন মিছিল করি তখন আমাদেরকে প্রেরণা যোগায় কাজী নজরুল ইসলাম। আমরা যখন স্লোগান দেই তখন আমাদেরকে প্রেরণা যোগায় কাজী নজরুল ইসলাম। আমরা যখন কারাগারে যাই তখন আমাদেরকে প্রেরণা যোগায় কাজী নজরুল ইসলাম। এই মহান জাতীয় কবির আজকে প্রয়াণ দিবসে, আজকের এই মৃত্যু দিবসে আমরা তাকে গভীরভাবে স্মরণ করি যে আমাদের পথ চলা, আমাদের এখনও বিজয় অর্জন করতে হবে। আমরা ফ্যাসিবাদের এক দুঃসময় এবং দুঃশাসনের মধ্যে আমরা বাস করছি। এখান থেকে অতিক্রমের জন্য, এখান থেকে পরিত্রাণের জন্য আমাদের একটি অন্যতম প্রেরণা হচ্ছে কাজী নজরুল ইসলাম। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বন্দী, আজকে দেশনায়ক তারেক রহমান তিনি দেশে আসতে পারছেন না। আজকে হাজার হাজার শত শত নেতাকর্মী কারাগারে বন্দী, তারা শুধুমাত্র গণতন্ত্রের জন্য কথা বলার জন্য, গণতন্ত্রের পক্ষে তারা স্লোগান ধরার জন্য তারা আজ বন্দী। তাদের নামে মিথ্যা মামলা, গায়েবী মামলা। একটি স্বাধীন দেশ যেখানে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দুই লক্ষ নারী যেখানে সম্ভ্রম হারিয়েছে, সেই সেই দেশ তো এরকম হওয়ার কথা ছিল না। কিন্তু এটা জোর করে এই কাজটি এখানে করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। সুতরাং এই দুঃসময় অতিক্রম করার জন্য, এই ঘোর দুর্দিন অতিক্রম করার জন্য আজকে কাজী নজরুল ইসলাম তার যে কবিতা এবং গান এদেশের মানুষের কাছে, তিনি যেমন সাম্যের কবি, দ্রোহের কবি, আবার প্রেমের কবি, সেই মহান কবিকে আমরা আজকের দিনে স্মরণ করছি। তারা চিকিৎসার জন্য গেছেন, গুরুতর চিকিৎসা, অসুস্থ যে নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয়ই এর আগে জানেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব তার গুরুতর অসুস্থ অবস্থায় আজ থেকে এক দেড় মাস আগে তিনি গিয়েছেন। আমাদের দলের সংগ্রামী মহাসচিব তিনি গুরুতর অসুস্থ, তাকে প্রায় যেতে হয় চিকিৎসার জন্য। আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব তিনিও জানেন গুরুতর অসুস্থ, তাকেও প্রায় চেক আপের জন্য যেতে হয়। এটা নিয়ে খামোখা বিভিন্ন ধরনের অপপ্রচার করছে করছেন, এটা ঠিক নয়। তারা গেছেন চিকিৎসার জন্য। ধন্যবাদ। এটি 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 সম্পূর্ণরূপে অসত্য এবং সকপল কল্পিত মন গড়া বানোয়াট। ধন্যবাদ।